নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. একই রাতে দুটি বাড়ি এবং আশ্রমে চুরির ঘটনায় শোরগোল গোটা এলাকায়। ঘটনাটি ঘটেছে খড়িবাড়ির পশ্চিম বদরাজোত এলাকায়। জানা গিয়েছে, মঙ্গলবার রাত থেকে বৃষ্টি হচ্ছিল। সেই বৃষ্টিতে গভীর রাতে পশ্চিম বদরাজোত এলাকা থেকে রামকৃষ্ণ আশ্রমের পুজোর সামগ্রী ও দানপত্রের টাকা এবং আশ্রমের পাশেই রিনিকা সরকারের বাড়িতে প্রায় দু লক্ষ টাকার সোনার অলংকার নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীর দল। সাথে আরেকটি বাড়ি থেকে সাইকেল চুরির ঘটনা ঘটেছে। এদিন এই চুরির ঘটনায় শোরগোল হয়ে পড়ে গোটা পশ্চিম বদরাজোত এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় খড়িবাড়ি থানার পুলিশ। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন Panitanki Times এর পর্দায়।
ঠিক আছে, তাহলে পরিবার থেকে।
এইটা এই হ্যান্ডে লাগে না, সে লাগে না। হ্যাঁ, এটা লাগাইতে লাগবে না।
আজকে রাত্রিবেলা আনুমানিক দুইটার দিকে আশ্রমে চুরি হয়েছে এবং সকালবেলা যখন আমাদের এখানে প্রতিদিন যে প্রাণায়াম করা হয়, আসন প্রাণায়াম, সেই প্রাণায়াম গ্রুপ থেকে সুখচাঁদ সরকার বলে আমাদের আশ্রমের সদস্য, উনি গিয়ে আমাদেরকে বলল। বলার সাথে সাথে ওর সাথে এসে দেখি যে আশ্রমের যে নিত্য পূজার যে সরঞ্জাম এবং আমাদের বিশেষ যে পূজা পার্বণের যে সামগ্রী, কাঁসার বালতি, পিতলের বালতি, কাঁসার থালা, গ্লাস, বাটি, সমস্ত কিছু চুরি হয়ে গেছে। এবং চুরি হয়ে যাওয়ার পরে এখন আমরা আন্দাজ ঠিক করতে পারছি না এটা কে চুরি করলো। এখন তার জন্য আমরা পুলিশকে রিপোর্ট করেছি, ডিআইবি রিপোর্ট করেছি এবং থানার থেকে এবং ডিআইবি থেকে এসেছিলো, এসে সেটা ইনকোয়ারি করে গেল। এখন পরবর্তীতে এখন দেখা যাক কী করা যায়। আর আমাদের যে আশ্রমের পাশের এক বাড়িতে, সেখানেও মোটামুটি দু লক্ষ টাকার মতো সোনা গয়না নিয়ে চুরি হয়েছে। আর আশ্রমের আমাদের ক্যাশ বাক্স ভেঙে টাকা নিয়েছে, আর এমনি যা ছিল আমাদের জিনিসপত্র তাতে আনুমানিক মূল্য ওই পঁচিশ তিরিশ হাজার টাকার মতন হবে। তো এই পরিস্থিতিতে এখন দেখা যাক, সকলের সহযোগিতায় যদি আমাদের আশ্রমের এই জিনিসপত্রগুলো একটু উদ্ধার হয়, তাহলে সেই পক্ষে সেই ক্ষেত্রে একটা আশ্রম তো সবারই, তাহলে আমাদের আশ্রমের পক্ষে সেটা ভালো। কেন বিভিন্ন জনের থেকে পয়সা নিয়ে আশ্রম তো ভিক্ষা করে আশ্রমটাকে চালানো হয়, যদি সেই দিক থেকে সবার একটু সহযোগিতা এই আশ্রমের জিনিসপত্রগুলো উদ্ধার করা হয়, তাহলে আশ্রমের পক্ষে এবং সকলের পক্ষেই ভালো।
প্রায় তো খড়িবাড়ি এলাকায় জায়গায় জায়গায় বিভিন্ন চুরির ঘটনা ঘটছে, কি মনে হচ্ছে কারা করছে এইভাবে?
তো এটা আনুমানিক এখন বলতে পারি যে ড্রাগস পার্টি বলে এখন আমাদের বিভিন্ন অঞ্চলে দেখা যায়, তো এদেরকে সন্দেহ করা হয়। তবে এখানে যেটা চুরি হয়েছে এখন অন্য কেউ আছে কি না সেটা বলাও মুশকিল। কেন চুরি হয়েছে যেটা, সেটা খুব ভালো ভালো জিনিসগুলি, যেগুলি অল্প ওজনের মধ্যে অল্প দেখার মধ্যে যে জিনিসগুলি সেগুলি চুরি হয়েছে, বড় আকারের জিনিসগুলি কিছু চুরি হয় নাই।
তো এটাই এখন দেখা যাক তদন্তের মাধ্যমে পুলিশ পুলিশ কী করতে পারে এবং আমাদের উম, যে আশ্রমের হিতাঙ্গী হয়ে জনগণের কাছে সে আমাদের আমাদের আবেদন থাকলো, যদি এটা আমাদের সেইভাবে সকলের মাধ্যমে উদ্ধার করা যায় তাহলে সেটা স্বাভাবিক ভালো।
আপ- আপনি আশ্রমের কি?
আমি সম্পাদক।
কোন জায়গা এটা?
এটা বাতাসি শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম ব- বদ্রাজোত, বা এখন আমরা এটা আশ্রমপাড়া নাম দিয়েছি।
আচ্ছা, ধন্যবাদ।